জড়িয়ে থাকো পৃথিবী।
স্পেশাল মানুষদের জন্য।
চোখ রাখবো পরবর্তী সংবাদে। সুশাসনের রাজ্যে বিদ্যালয়ে চোরের হানা, নিয়ে গেল চোরের দল গেট ও দশটি বৈদ্যুতিক পাখা। ঘটনা জানানো হয়েছে ইরানি থানায়। অভিযোগ, সন্ধ্যা ঘনিয়ে আসতে স্কুল চত্বর চলে যায় নেশাখোরদের দখলে। কৈলাসহর উত্তরাঞ্চলের স্বনামধন্য স্কুল টিলাবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। এই স্কুলই এখন নেশাখোরদের আঁতুর ঘরে পরিণত হয়েছে বলে অভিযোগ। শনিবার রাতে এই স্বনামধন্য স্কুলে ঘটে গেল দুঃসাহসিক চুরির ঘটনা। জানা গেছে, টিলাবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নূতন ভবন নির্মাণের কাজ চলছে। এই ভবন নির্মাণের জন্য বিদ্যালয়ের বাউন্ডারি ওয়ালের গেট খুলে রাখা হয়েছিল। রবিবার সকালে স্কুল ভবন নির্মাণের ঠিকাদার গেট লাগাতে এসে দেখেন সেটি নেই। সন্দেহ হওয়ার সঙ্গে সঙ্গে তিনি নতুন স্কুল ভবনে যান। সেখান থেকে উধাও দশটি বৈদ্যুতিক পাখা। খবর পেয়ে ছুটে আসেন স্কুলের শিক্ষক আব্দুল মুনিম। তিনি অভিযোগ করেন, নেশাখোরদের আড্ডাখানায় পরিণত হয়েছে স্কুল চত্বর। প্রতিদিন সকালবেলা বিদ্যালয়ে আসার পর বিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে নানা অসামাজিক কার্যকলাপের চিহ্ন পাওয়া যায়। এমনকি বিদ্যালয়ের গ্যালারির নিচেও প্রতিনিয়ত ব্যবহৃত নেশা সামগ্রী পাওয়া যায়। তাই স্কুলের তরফে দাবি জানান সন্ধ্যের পর পুলিশি টহলদারির।
স্কুলে প্রায় প্রত্যেক দিনই আমরা স্কুলে আওয়ার পরে এখানে দেখি যে জিনিসপত্র এখান থেকে এখানে সরানো, কিছু জিনিসপত্র নাই, মানে বাইরে যা কিছু, তারপরে মদের বোতল, তারপরে সিগারেটের প্যাকেট, এগুলো বিভিন্ন জিনিস পাওয়া যায়, গাঁজা টাজা এটা এটা পাওয়া যায় এখানে। স্কুলের ভিতরে ঢুকে নেশা করে। তো ইরানি পুলিশ স্টেশনের কাছে আমরা একটা অনুরোধ থাকবে যে অন্তত পক্ষে সন্ধ্যা থেকে রাত্রি দশটা পর্যন্ত একটু যদি টহলদারি অন্তত পক্ষে স্কুলটা অন অ্যান্ড অ্যারাউন্ড স্কুল যদি তারা করেন তাহলে খুব ভালো হয়।
অভিযোগ, এর আগেও বিদ্যালয়ে চুরির ঘটনা ঘটেছে। ধারণা, নেশাখোররাই এসব ঘটনার সঙ্গে যুক্ত থাকতে পারে। Bureau report, news today.